আজকের ভিডিওতে ভাইয়া একটি স্কোয়ার নোয়া নিয়ে আসছি, জিআই প্রিমিয়াম, সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি। কালারটাও চমৎকার কালার ভাইয়া, আপনার মিকা ব্লু যে কালারটাকে আমরা বলি, মিকা ব্লু কালারটা মার্কেটে খুবই কম পাওয়া যায়। আর এটার মডেল যে 17, রেজিস্ট্রেশন আপনার 24 সালে গাড়িটি। আর এটা আপনার সামনে emergency brake sensor, glass heater sensor, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। আর এই গাড়িটা পেয়ে যাবেন ভাইয়া 360 ক্যামেরা, 360 ক্যামেরা এবং চমৎকার কন্ডিশন আছে গাড়িটি, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কিচ্ছু করানো হয় নাই। দেখেন যার কাছে ছিল খুবই শৌখিন লোক। দেখেন এখানে কার্বন উডেনের ফাইবারের একটা কাভার লাগাইছে দেখেন। আর যেটা জিআই প্রিমিয়াম, দেখেন ড্যাশবোর্ডগুলো মেরুন হবে এবং সিটগুলো মেরুন হবে। দেখেন ভাইয়া শৌখিন লোকের গাড়ি ছিল, দেখে দেখেন এখনো এমবিএন একটা লাইট লাগানো, সাথে লাইটিং, মানে খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
জি, লাইটিং সিস্টেম আছে,
মানে কাস্টমার ভাইরা আমি মনে করি এক দেখায় পছন্দ করবে যদি সরাসরি আইসা দেখে। আর এটা টু ডোর পাওয়ার ভাইয়া দেখেন। আর এখন হ্যাঁ ঢাকার বাইরে দূরে কোথাও গেলে এই গাড়িগুলো খুবই বেস্ট।
ক্যাপ্টেন সিট সহকারে,
এই সিটগুলো বসে 300-400 কিলোমিটার জার্নি করলে মনে হবে না জার্নি করতেছেন, আবার হ্যাঁ বেস্ট।
লং ড্রাইভের জন্য বেস্ট।
আর এখানে কাপ হোল্ডার আছে, কফি জুস যেটা খুশি সেটা রাখতে পারবেন।
জি জি,
গাড়িটি কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেবে, পুরো গাড়িটি 100% অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থা আছে। পিছনটাও দেখেন খুবই চমৎকার সুন্দর অবস্থা আছে। দেখেন পিছনে আপনার ইয়াটাও খুবই সুন্দর, স্পয়লার যেটাকে আমরা বলি।
স্পয়লার, 12 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ দেখেন শৌখিন লোকের জিনিস শৌখিনভাবেই রাখছে। দেখেন একটা সাউন্ড সিস্টেম ওফার লাগানো আছে, যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো সিলিং মনিটর আছে।
ভিতরে একটা মনিটরও আছে,
এটা নিয়ে শুধু জাস্ট বাই অন ড্রাইভ, তেল ভরবে আর চালাবে। এটা আপনার hybrid battery, brake booster 85% okay পাবে ইনশাল্লাহ। আর এটার চারটা টায়ার মোটামুটি বছর খানিক চালাইতে পারবেন। দেখেন দুইটা ডোরি পাওয়ার ভাইয়া।
দুইটা ডোরই পাওয়ার।
জিআই প্রিমিয়ামগুলো মার্কেটে খুবই কম পাওয়া যায় ভাইয়া।
জি, এবং পুশ স্টার্ট ভাই।
হ্যাঁ পুশ স্টার্ট, গাড়িটার মাইলেজ 77,000, আর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার, তারপরে অন্য অন্য অনেক ফিচার্স আছে। আবার এই দেখেন এটার ভিতরেও কিন্তু এখানে লাইটিং সিস্টেম, এমবিএন লাইট, এখানে টুইটার সিস্টেম, অনেক অপশন ভাই গাড়িটার ভিতরে।
জি, এটা সিসিটা হচ্ছে আপনার 1800।
হ্যাঁ সিসিটাও 1800, বার্ষিক ট্যাক্স এটা আসে 37,000 টাকা। এখন সামনে শীতের সময় অনেকেই আসেন ফ্যামিলি মেম্বার নিয়ে, হয়তো কক্সবাজার দূরে কোথাও ট্যুর দিবেন, বড় একটি গাড়ি নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো একবার হলে এই গাড়িটি দেখে যাবেন। দেখেন 100% এবং অরিজিনাল অবস্থা, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিস, মার্সেল চেসিস, ইঞ্জিন বনেল, দেখেন হিটপ্রুফটা এখনও গাড়ির সাথে, জাপানি স্টিকারগুলো গাড়ির সাথে আছে, কোথাও কোনো মানে হিস্টোরি নেবে, 100% অরিজিনাল অবস্থা আছে গাড়িটি।
জি।
এটার মডেল 17, রেজিস্ট্রেশন 24 সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা 30,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।